শিবকে শুধুই একজন দেবতা নাকি মহাজাগতিক শক্তির এক অন্যতম নিদর্শন? koilash ও kedarnath এই দুই স্থানই কি শুধু পূজার স্থান, নাকি গভীর আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক তথ্য বা রহস্য লুকিয়ে রয়েছে এর মধ্যে? তাই এই সব জানতেই আসুন আপনারা লক্ষ্য রাখুন আমার এই YouTube channel Ram is the গ্রেটে। koilash কি শুধু একটি পর্বত? kedarnath কি শুধু একটি মন্দির? নাকি এরা দুজনেই মহাদেবের সেই অসীম শক্তির, অপার শক্তির এক অন্যতম প্রতীক? koilash হলো মহাজাগতিক শক্তির চৌম্বকীয় ক্ষেত্রে পিরামিড আকৃতির এক রহস্যময় পর্বত, আর সেই পর্বতেরই ক্ষুদ্র রূপ হলো এই kedarnath.
kedarnath ও koilash দুটি নাম, কিন্তু এক অভিন্ন শক্তির প্রতীক। কেদারনাথের শিবলিঙ্গ koilash পর্বত এক মহাজাগতিক শক্তির নিদর্শন। kedarnath যেন কৈলাসেরই এক ক্ষুদ্র রূপ, আর koilash যেন সমগ্র সৃষ্টির মধ্যস্থল। কি এই রহস্য? চলুন তাহলে গভীরে প্রবেশ করা যাক। kedarnath এবং koilash পরস্পরের প্রতিচ্ছবি। koilash যেখানে মহাদেবের ধ্যানস্থল অবস্থিত, কেদার সেখানে তার শক্তিরই লীলাক্ষেত্র। শ্রীমদ্ ভগবত পুরাণ, স্কন্দ পুরাণ এবং শিব পুরাণ সবখানেই এই দুই স্থানের গুরুত্ব বর্ণিত হয়েছে। কৈলাসকে বলা হয় শিবের ধ্যানস্থান, যেখানে তিনি মহাপ্রলয়ের পূর্ব পর্যন্ত ধ্যানমগ্ন থাকেন। আর কেদার এটি এক শক্তির কেন্দ্র, যেখানে মহাদেব তার লীলা করেন এবং ভক্তদের আশীর্বাদ প্রদান করেন। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে দেখলে koilash পর্বত এবং kedarnath শিবলিঙ্গের গঠন এবং রহস্যময়। কৈলাসের আকৃতি এক সুবিশাল পিরামিডের মতন, যা এক শক্তি কেন্দ্র হিসাবে কাজ করে। এটি এক শক্তিশালী জিওম্যাগনেটিক ফিল্ড তৈরি করে, যা মহাজাগতিক শক্তির প্রবাহকে পরিচালিত করে। তারই ক্ষুদ্র রূপ হলো kedarnath. এই kedarnath প্রসঙ্গে বলা চলে, কেদারনাথের শিবলিঙ্গ নিজে থেকেই এক চুম্বকীয় ক্ষেত্র সৃষ্টি করে, যা কৈলাসের শক্তির সাথে একাত্ম হয়ে যায়। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন এই অঞ্চলগুলিতে অত্যন্ত উচ্চমাত্রার ভূচৌম্বকীয় শক্তি প্রবাহিত হয়। তাই ভক্তরা এখানে এলে এক বিশেষ আধ্যাত্মিক অভিজ্ঞতা অনুভব করেন। পৌরাণিক কাহিনীতে আছে koilash ও kedarnath একত্রে মহাদেবের শরীরের দুটি দিক। koilash হলেন শিবের মস্তিষ্ক, অর্থাৎ ধ্যান, জ্ঞান এবং সমাধির প্রতীক, আর kedarnath হল শিবের হৃদয়, ভক্তি, শক্তি এবং কৃপা। তাই কৈলাসে ধ্যান করলে যে চেতনার উন্মেষ ঘটে, কেদারনাথে গেলে তা কার্যকর হয়ে ওঠে। অর্থাৎ এগুলি কুলকুণ্ডলিনী চক্রের অন্যতম প্রতীক।
এই কারণেই বহু সাধক কেদারনাথে যাওয়ার পর koilash যাত্রা করেন বা কৈলাসে যাওয়ার আগে kedarnath দর্শন করেন। কেবল শুধুমাত্র ধর্মীয় কারণেই নয়, এই দুই স্থান ভৌগোলিকভাবেও এক আশ্চর্যজনক শক্তি উৎপন্ন করে। koilash পর্বত এখনো পর্যন্ত মানববাহিত কোনো আরোহণ সাক্ষী নয়, কারণ এটি স্বাভাবিকের চেয়ে বেশি শক্তি কেন্দ্র। অর্থাৎ কোনো পর্বতারোহী এই পর্বতে আরোহণ সফল হয়নি। অনেকেই মনে করেন কৈলাসের চূড়ায় উঠে গেলে শরীরের গঠন বদলে যায়, সময়ের ধারণা বদলে যায়। আবার কেদারনাথের শিবলিঙ্গ এক প্রাকৃতিক শক্তিপুঞ্জ, যা লক্ষ লক্ষ বছর ধরে এক নির্দিষ্ট শক্তি ছড়িয়ে দিচ্ছে। তাই koilash ও kedarnath শুধুমাত্র স্থানের নাম নয়, এটি এক মহাজাগতিক শক্তির প্রবাহ। একটিকে ধ্যানের প্রতীক বলা হয়, অন্যটি কর্মের। তাই যারা আত্মসন্ধান করতে চান তাদের জন্য koilash শিবের ধ্যান আর kedarnath শিবের কৃপা। এই দুই স্থান আমাদের শেখায় আত্মজ্ঞান ও শক্তি একে অপরের পরিপূরক। তাই kedarnath ও koilash এক ও অভিন্ন।